আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে কার্গো জগার্স থাকবে। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টোটাল ছয়টা কালার আছে। আপনি যদি আমাদের কাছ থেকে হচ্ছে ছয়টা কালার বারো পিসের ব্লিস্টার করা আছে, বাহাত্তর পিস নিয়ে নেন, আপনি ধরেন হচ্ছে এর মধ্যে বাহাত্তর পিসের মধ্যে মাত্র বিশ পিস বাইশ পিস বিক্রি করছেন, বাকি পঞ্চাশ পিস আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এর থেকে ভালো সুযোগ সুবিধা কিন্তু আপনাকে বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠান দিবে না। এটা যেটা আছে বিশ ষোলো ফেব্রিকের হচ্ছে সাইজ, এসে বিশ ষোলো হচ্ছে কাপড় থাকবে, আর এটা সাইজ থাকবে হচ্ছে আমাদের ছয় বছর থেকে হচ্ছে এটা ষোলো বছর পর্যন্ত সাইজ থাকবে। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য। তো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। যেটা বললাম যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আর যারা শুধুমাত্র আমাদেরকে অর্ডার করবেন তারাই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের সরাসরি আউটলেটটা ভিজিট করবেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আশা করছি অবশ্যই প্রোডাক্টটা পছন্দ হবে। চাইলে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন দুই হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।